বুঝিস কিন্তু, তুই কিন্তু প্রত্যেকবার আমার শেভ করাইতে গিয়া আমার গাল কাইটা ফেলাস।
হুম,
আর এইবার যদি কাটে তবে লাইতে বাড়িতে বাইর করে দেবো।
কথা কই আমারে বরকায় দেন। আরে আমি কি আর হে আতলা চলি নেই কেন, আমার তো নাপিতে রাত হয়ে গেছে গা। আপনার পোলা কোনদিন না খায় থাকবো না, বুঝেন নাই? শুনেন, তা আপনি কি ভুলে গেছেন নাকি? একবার কিন্তু আপনি চুল কাটতে যে আমার ঘাড় কেটে দিছিলেন,
<laughs> মনে আছে, মনে আছে।
মনে আছে না?
হ্যাঁ শুন, নিজেরা নিজেরা নিজেকে চুল কাটি নিজেরা শেভ করি টাকা বাঁচাইবার লিগা, কিন্তু সেইখানে যদি রক্ত বাইর হয়, রক্তের দাম আছে না?
দেখি, এটা একটা ভালো কথা কইছেন আব্বা। এক ফুটা রক্ত শরীরে বানাইতে যে কি পরিমাণ কষ্ট করুন লাগে, কি কি খাওন লাগে, এটা তো আমরা জানি। তারপরে বাজারে সবকিছুর দাম গেছে বাইরা। এই যেমন ধরেন আব্বা, আগে এক লিটার তেলে আমগো সংসারে দুই মাস যাইতো, এখন দেড় মাসও যায় না। কোন কেমনটা লাগে।
এইটা একটা চিন্তার বিষয় রে।
হুম
প্রতিদিন এই যে জমিদার গোমতন ভাত খাওয়ানটা বন্ধ করতে হইব।
হুম
আচ্ছা কত একদিন দুই দিন না খায় থাকলে কি হয়, কোনো সমস্যা?
না সমস্যা কি আব্বা? দিয়ে আব্বা একটা উল্টা টান দিতে হইব।
দে, সাবধানে টান দিস।
আব্বা
এইবার যদি তুই গাল গুল কাটস, তোরে এমন লাত্তি দিমু বাড়ির বাইরে গিয়া পড়বি।
আব্বা আমার একটা আবদার আছে।
হুম, কি
কালকে আব্বা বাজারে গেলে একটু মুরগির গিলা, কলিজা, চামড়া, ঠ্যাং একটু আইন নেন। খুব মাংস খেতে মন চাইতেছে আব্বা কয়েকদিন ধরে।
দাম তো অনেক বেশি। এক কাজ কর, গিলা কলিজা বাদ দে, খালি ঠ্যাং আর চামড়া দিয়া খাইবেলা। আত্মায় যখন চাইছে, আত্মারে তো কষ্ট দেওয়া যায় না, তাই না?
ওই আব্বা আইন নেন, তাও আইন নেন।
টান দে, টান দে, ঠিক মতো টান দে, সাবধানে কাটিস, গালে টান দে।
এই কোনাটা একটু দিই
এই কি করছস? হ্যাঁ, কোথায় কাটছস?
আব্বা। গাল কাটে নাই তো আব্বা, গালে একটা বসে পড়ে নাই, ওই কানের লতির সিপার মধ্যে।
দেই দেই আয়না দেই। আই হারি,
আব্বা কানের লতিটা একটু কাটটা গেছে।
ওই হই হারাম দাদা, তুই আমার কানটাই কাইটা ফেলাছস, তোরে আমি আজকে খাইছি।
আব্বা আব্বা আল্লাহ আব্বা, আপনি এটা কি করলেন আব্বা? আপনি এটা কি করলেন আব্বা? আপনি আমার পাঁচ বছরের পুরনো লুঙ্গিটা ছিঁড়া ফেলাইলেন আব্বা, আমার তো আর লুঙ্গি নাই।
হাই হাই রে, কি সর্বনাশটা করছি! তুই মইরা গেলেও তো আমি এই লুঙ্গি পরে পড়তে পারতাম। আল্লাহ।
আপনি এটা একটা কাম করছেন। সুমি, এ সুমি, কিরে এনো দেখ আব্বাই কি করছে, আমার লুঙ্গি ছিঁড়া লাইছে।